নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা ছানার জিলিপির রেসিপি শেয়ার করব। একজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন ছানার জিলিপির রেসিপি শেয়ার করার জন্য, তাই বিশেষ করে ওই বন্ধুর রিকোয়েস্টের জন্য আর আপনাদের জন্য তো বটেই একদম নতুন পদ্ধতিতে আজ এই ছানার জিলিপির রেসিপিটা শেয়ার করছি। আশা করছি এইভাবে আপনারা কখনো দেখেননি বা বানাননি। একবার এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত সহজে আর কত কম সময়ে এই অপূর্ব স্বাদের ছানার জিলিপির রেসিপিটা বানানো যায়। আর একবার যে খাবে সেই কিন্তু আপনাকে বারবার বানাতে বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ছানার জিলিপির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে ছানার জিলিপি বানানোর জন্য প্রথমে দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি দেখুন অল্প একটু ছানা। ছানাটাকে এইভাবে আমি খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। ছানাটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দেবো এই চামচে দু চামচ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, এই দু চামচ দিয়ে দিলাম। আর বাড়িতে জমিয়ে রাখা মালাই, মালাই এখানে অল্প একটু মালাই আমি জমিয়ে রেখে দিয়েছিলাম, সেই মালাইটা এখানে আমি দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো এক চামচ ব্লেন্ড করে রাখা মিছরি। আমরা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এক চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো অল্প একটু লিকুইড দুধ, খুব বেশি নয়, এখানে অল্প করে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখুন এই মিক্সি জারের মধ্যে আমি একটু কিন্তু দুধ নিয়ে নিয়েছি। দুধ দিয়ে মিক্সি জারটা একটু ভালোভাবে ধুয়ে নিলাম। দুধটা এখানে আমি দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ ময়দা। এবার সমস্ত উপকরণের সাথে ময়দাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আজকে এই ছানার জিলিপিটা আমি যেভাবে বানাবো আমার মতো অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ছানার জিলিপি রেসিপি শেয়ার করার জন্য। আজকের কিন্তু স্পেশাল তো তার জন্যই বটেই, আর আপনাদের জন্য কিন্তু ছানার জিলিপিটা আজকে আমি বানাচ্ছি বা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মিক্সির জারটা দিয়ে আরেকটু আমি দুধ দিয়ে দেব। আচ্ছা, এখানে আমি কিন্তু জল ব্যবহার করছি না, এখানে আমি দুধ ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে লিকুইড দুধের পরিবর্তে আপনারা কিন্তু এখানে জলও ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন দুধ দিয়ে এই জিলিপিটা বানানো, তাহলে কিন্তু দারুণ খেতে লাগবে। এবার মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিটের জন্য এই যদি ব্যাটারটা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এই জিলিপির রেজাল্টটা খুব সুন্দর হবে। আর মিশ্রণটা কিন্তু এইরকমই হবে, খুব ঘন বা খুব পাতলা কিন্তু হবে না। মিশ্রণটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। এবার দেখুন একটা কড়া বসিয়ে গ্যাসটাকে জেলে দিয়েছি আর কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো বেশ কয়েকটা বাতাসা, আর এই বাতাসার মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে দেড় বাটি জল।
আজকের এই ছানার জিলিপি কিন্তু আমি চিনি দিয়ে বানাবো না, চিনি ছাড়াই বানাচ্ছি। এই বাতাসাটাকে আমি জলের সাথে খুব ভালোভাবে কিন্তু মেল্ট করে নেব। আচ্ছা, এখানে দেখুন একটা আমি শিরা বানিয়ে নেব, একটু চিটচিটে ভাব করে, খুব ঘন নয় আবার খুব পাতলাও নয়, একটা দুতার হলে যেমন হয় সেরকম বানানোর দরকার নেই, জাস্ট একটু চিটচিটে করে বানিয়ে নিলেই হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও শিরা বানাতে পারেন। ভীষণ হেলদি একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যাই হোক, এখানে একটা শিরা আমি বানিয়ে নেব। এবার এখানে দেখুন এক চিমটে মতো আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, একদম অল্প করে, আর বেকিং সোডা মানে খাবার সোডা একদম অল্প করে আমি দিয়ে দিলাম। এবার এখানে একটু সামান্য আমি দুধ ব্যবহার করব। দুধটা দিয়ে আর একবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি আবারও খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর মিশ্রণটার ঘনত্ব কেমন হয়েছে দেখুন, এইরকমই হবে, দেখে বুঝতেই পারছেন। খুব ঘন নয় আবার খুব পাতলাও নয়, একটু এইরকম করে মাখালে আজকে জিলিপিটা কিন্তু খুব সুন্দর হবে। এবার দেখুন এইরকম একটা পাইপিং ব্যাগ আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি দেখুন এইরকম একটা নজল। তো এটা আমি দেখুন মুখটাকে কেটে নিয়েছি এদিক দিয়ে, মুখটা আমি এদিক দিয়ে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার কি করব, এটাকে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব, এর মধ্যে আমি দিয়ে দিলাম, যেহেতু এক হাত আমার বন্ধ রয়েছে, এই দেখুন। আর মুখটাকে কিন্তু এরকম সমান করে কেটে নিতে হবে। এবার দেখুন একটা এরকম গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। গ্লাসটা নিলে কি হবে, এই ব্যাটারটা নিতে কিন্তু আমার খুব সুবিধা হবে। এবার এই ব্যাটারটাকে আমি দিয়ে দেবো এখানে, একেবারে সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে দেবো। যেহেতু আমি খুব বেশি বানাইনি, অল্প করেই বানিয়েছি, তাই সম্পূর্ণ ব্যাটারটাকে আমি দিয়ে দেব। এবার হাতটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন এই ব্যাটারটাকে কিন্তু এইভাবে চাপ দিয়ে একদম এই পোর্শনে নিয়ে যেতে হবে। এই দেখুন এইভাবে নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে আমি কিন্তু নিয়ে নিয়েছি। এবার এই পোর্শনটাকে কি করব, মুখটাকে এইভাবে একটু টাইট করে নেব, নিলে আমার দিতে সুবিধা হবে। আর এই পিছনে এই পোর্শনে আমি কিন্তু একটা এরকম গার্ডার লাগিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, ব্যাটারটা কিন্তু পিছনের পোর্শনে চলে আসবে না। এটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এরকম চেষ্টা করবেন একটা ফ্রাই প্যানের মধ্যে জিলিপিগুলো বানানোর জন্য। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এবার দেখুন যে ব্যাটারটাকে আমি নিয়ে নিয়েছি সেই ব্যাটারটাকে নিয়ে নেবো। এবার এবার এখানে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে।
আপনারা চাইলে একটু ছোট বড় করে কিন্তু বানাতে পারেন, আমি একটু বড় করে বানিয়ে নেব। আর এইভাবে পোর্শনটাকে কিন্তু কেটে নিতে হবে। তেলটা যেহেতু একটু বেশি গরম হয়ে গেছে তাই একটা দিয়ে প্রথমে আমি বানিয়ে নেব, তারপর আমি অনেকগুলো কিন্তু একসাথে দিয়ে দেব। এই দেখুন তেলটা একটু বেশি গরম হয়ে গেছিল। তেলটাকে কিন্তু এতটাও গরম করবে না, এটা বেশ কতটা ফুলে যায় দেখুন। এই দেখুন উপরের পোর্শনে তেল দেবেন, খুব সুন্দর করে কিন্তু এটা ফুলে যায়। এবার উল্টে দেব। এই জিলিপিগুলো কিন্তু ভীষণ সফট হয় আর খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। অবশ্য আমার মতো একদম ইউনিক স্টাইল এই ছানার জিলিপিটা বানিয়ে দেখবেন, অসম্ভব মজাদার খেতে হয়। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করেই কিন্তু এগুলোকে ভাজতে হবে। আবার এখানে আমি দিয়ে দেবো, একটু ধারের পোর্শন থেকে শুরু করব, তাহলে দিতে কিন্তু সুবিধা হবে। একটা দিয়ে দেব। আপনারা চাইলে একটু ছোট বড় করে কিন্তু বানাতে পারেন। উপর দিয়ে এবার তেল এইভাবে আমি দিয়ে দেব। তেল দিয়ে দেখবেন এগুলো কিন্তু বেশ ফুলে যায় আর কত অপূর্ব দেখতে হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর কত সহজ এগুলো বানানো হয়ে যায়, কোনো রকম কিন্তু বেলাবেলি ঝামেলা থাকে না। এইভাবে বানালে খুব সহজে কিন্তু জিলিপিগুলো বানানো হয়ে যায় আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। এই দিক অপর দিকটা আমি উল্টে দেব। আবার একটা এখানে আমি দিয়ে দেব। এইভাবে অনবরত একটার পর একটা দিয়ে দেবেন, দেখবেন খুব সহজে এটা বানানো হয়ে যাবে। দেখুন এগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু একটা করে ভাজছি আর একটা করে দিয়ে দিচ্ছি, তাতে করে কি হবে তাড়াতাড়ি কিন্তু খুব ভাজা হয়ে যাবে। প্রত্যেকটা Jilipi দেখুন কত সুন্দর হয়েছে। তো আশা করছি যে বন্ধু বিশেষ করে আমাকে রিকোয়েস্ট করেছিলেন ছানা Jilipi বানানোর জন্য, আশা করছি আপনার ভীষণ ভালো লাগবে। আর খুব সহজে দেখলেন তো বানানো হয়ে যায়। আর আমার আরো যেসব বন্ধুরা রয়েছেন আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। একবার হলো আমার মতো এই জিলিপিটা ট্রাই করবেন, কোনো রকম বেলাবেলি তো ঝামেলা থাকে না, জাস্ট একটু মিক্সড করে নিলেই কিন্তু এই এত সুন্দর একটা Jilipi বানানো হয়ে যায়। আর কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর করে কিন্তু বোঝাও যাচ্ছে জিলিপিগুলো। যাক এবার এটাকে আমি গরম গরম এইভাবে তুলে নেব। এবার দেখুন গরম গরম শিরাটাকে নিয়ে নিয়েছি, শিরার মধ্যে এটাকে আমি দিয়ে দেব। গরম গরম শিরার মধ্যে গরম গরম জিলিপিটাকে কিন্তু দিয়ে দিতে হবে। আর খুব বেশি কিন্তু সময় দিয়ে এই শিরার মধ্যে রেখে দেবেন না, খুব কম সময়ের মধ্যে শিরার মধ্যে রেখে এটাকে উঠিয়ে নিতে হবে। আর একদম হেলদি একটা কিন্তু জিলিপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, এখানে কিন্তু আমি কোনো রকম চিনির ব্যবহার করিনি। তো যাই হোক, এটাকে একটু এইভাবে আমি ভিজিয়ে তুলে নেব।
এখানে আপনাদের আর একটা কথা জানানো হয়নি। আচ্ছা, এই যে ফ্রাই প্যানটা নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে দেখেছেন তেলটা একদম কম দিয়েছি। একদম ডুবো তেলে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু এগুলো খুব ভালোভাবে দেওয়া যাবে না। এরকম কম তেল দিয়ে আর এরকম একটা চ্যাটকালো টাইপের পাত্র নেবেন বা কড়া বা ফ্রাই প্যান নিয়ে নেবেন, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর হবে। আর এগুলো কতটা ফুলে যাচ্ছে দেখে বুঝতেই পারছেন আর কত সুন্দর হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। আর এই দুটো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার এই দুটোকে উঠিয়ে নেব। দেখুন এগুলো কিন্তু খুব ভালোভাবে এই বাতাসা শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে আমি উঠিয়ে নেব। খুব বেশিক্ষণ রাখলে কিন্তু একদম নরম হয়ে যাবে। আবারও একটাকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন প্রত্যেকটা Jilipi খুব সুন্দর করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমি শিরা থেকে তুলে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এত সুন্দর Jilipi বানানো যায়। আমরা নানা রকমের Jilipi বানিয়ে থাকি, তবে এরকম ছানার জিলিপি একদম ইউনিক পদ্ধতিতে আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। একটা খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। সবগুলোকে আমি পাত্রের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে উঠিয়ে নেব। দেখুন জিলিপিগুলোকে আমি খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এই জিলিপিগুলো কিন্তু দারুণ খেতে লাগে, দেখতে হয়েছে দেখতেই পাচ্ছেন কতটা অপূর্ব দেখতে হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো একদম কম ছানা দিয়ে এইভাবে কিন্তু ছানার জিলিপি বানিয়ে নিতে পারেন। আর দেখলেন তো খুব সামান্য কয়েকটা উপকরণ আর খুব কম সময় লাগে, এটা বানানো ভীষণ সহজ। যখনই Jilipi খেতে মন করবে এইভাবে কিন্তু জিলিপিগুলো বানিয়ে নিতে পারেন। অসম্ভব সুন্দর খেতে লাগে। প্রত্যেকটা Jilipi দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে, প্রত্যেকটা Jilipi অসাধারণ খেতে হয়। আর এইরকম ইউনিক পদ্ধতিতে Jilipi যদি বাড়িতে বানিয়ে থাকেন, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আজকের Jilipi রেসিপি আপনাদের কেমন লাগলো। যে একটা আমি দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। এই দেখুন বাইরে থেকে মুচমুচে, আওয়াজটা শুনে বুঝতে পারছেন, বাইরে থেকে মুচমুচে আর ভিতরে কিন্তু বেশ নরম, অসম্ভব সুন্দর খেতে হয়। একটা আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন কতটা রস, দেখুন জিলিপির মধ্যে কিন্তু খুব ভালোভাবে রসটা অ্যাবজর্ব করেছে। এই দেখুন এই জিলিপিটা আমি কিন্তু চিনি ছাড়া বানিয়েছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে, খুব সুন্দর খেতে লাগে। এই দেখুন খুব ভালোভাবে রসটা অ্যাবজর্ব করেছে। আর আজকের এই ইউনিক স্টাইলে ছানা জিলিপি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।